নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশে চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এবার RG কর কাণ্ডে সন্দীপ ঘোষের পলিগ্রাফ পরীক্ষা নিয়ে তোড়জোড় শুরু করলো cbi এবং সেই নিয়েই বড় খবর আসছে সামনে। এক্ষেত্রে সকলকেই বলে রাখি যে RG কর কাণ্ডে বড় খবর সামনে এলো। সন্দীপ ঘোষের পলিগ্রাফ পরীক্ষা নিয়ে তোড়জোড় শুরু করেছে cbi. ইতিমধ্যেই যাবতীয় তড়জোড় শুরু করে দিয়েছেন তদন্তকারী গোয়েন্দারা। দিল্লির থেকে সবুজ সংকেত পেলেই শুরু হবে তার পলিগ্রাফ পরীক্ষা। জানা যাচ্ছে যে সন্দীপ ঘোষের poligraph test করার আগে যেসব আইনি পদক্ষেপ করতে হয় সেগুলি সবই করার কাজ শুরু করেছে cbi. তবে পরীক্ষা করতে গেলে আদালতের অনুমতি দরকার পড়ে। cbi সূত্রে খবর, নিজেদের মধ্যে বৈঠক করে সবুজ সংকেত পেলেই আদালতের দ্বারস্থ হবেন cbi গোয়েন্দারা। cbi তদন্তকারীরা দিল্লির আধিকারিকদের সঙ্গে এই নিয়ে ভিডিও কনফারেন্সে একটা বৈঠকও ইতিমধ্যে সেরে ফেলেছেন। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক কেন্দ্রীয় তদন্তকারী এক আধিকারিক বলেন যে কোনো ব্যক্তি যখন মিথ্যা কথা বলে তখন তার মস্তিষ্ক থেকে পি থ্রি হান্ড্রেড নামে একটা বিশেষ সংকেত বের হয়। সেটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই স্নায়বিক সংকেতের জন্যই তার হৃদস্পন্দন এবং রক্তচাপ বেড়ে যায়, আর গোটা বিষয়টি আমাদের কাছে আরও স্পর্শকাতর হয়ে পড়ে, তাই সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। প্রসঙ্গত এখানে উল্লেখযোগ্য ব্যাপার যে RG কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পরপর তিন দিন জিজ্ঞাসাবাদ করেছে cbi. শনিবার দ্বিতীয় দিনে প্রায় দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপ ঘোষকে। তারপর রবিবার সকালে ফের সিজিও কমপ্লেক্সে cbi জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন তিনি। cbi সূত্রে খবর যে গত দুদিনের জিজ্ঞাসাবাদে সন্দীপ ঘোষ একেবারে সহযোগিতা করেননি, তারপরেই এই তোড়জোড় শুরু করেছে cbi. আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।